ওই নবীর জামানায় হয়েছিল এই ঝামেলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন পর্দার বিধান চূড়ান্তভাবে নাজিল করে দেওয়া হলো, নবী বলে দিলেন, সব সাহাবীরা পর্দা করতে শুরু করলো। এক মুসলিম নারী কোন এক প্রয়োজনে বাজারে গেল। বাজারে সেখানে প্রচুর পরিমাণ ইহুদি দোকানদার ছিল। এক স্বর্ণের দোকানে গেল। তো দোকানদার তাকে অফার করলো যে তার চেহারা খুলে দেখাতে হবে ওকে, তাহলে বিশাল সুবিধা দিবে, এই দিবে সেই দিবে, বহু কিছু দিবে। সেই মুসলিম নারী বলল, প্রশ্নই আসে না, কি বলছে এগুলো? কিন্তু ইহুদিদের পর্দার বিধানটা নিয়ে অনেক কষ্ট ছিল। এই ইসলামেও এখনো দেখেন না, পর্দা কিছু মানুষ কেন যেন সহ্যই করতে পারে না। কয়দিন পর পর আইনের খবর শুনবেন, অমুক কলেজে মেয়েরা নিকাব পরে যেতে পারবে না, অমুক ভার্সিটিতে মেয়েরা হিজাব পরে ক্লাসে বসতে পারবে না, অমুক জায়গায় পরীক্ষার হলে নিকাব পরে আসতে পারবে না। এইরকম ফাইজলামি ফাইজলামি মার্কা আইন দুই দিন পর পর বলে নাকি বলে না? কিসের জন্য? দুনিয়া সব স্বাধীনতায় তোমরা বিশ্বাসী, এমনকি পোশাকের স্বাধীনতার কথা বলে বলে নারীদেরকে উলঙ্গপনায় মাতিয়ে দিতে বিশ্বাসী, আর সেখানে একজন নারী নিজেকে আবৃত করবে, এটা হবে না। এর মানে কি? তোমরা কি এটা বলতে চাও যে এই দেশে পোশাক খোলার স্বাধীনতা আছে, পোশাক পরার স্বাধীনতা নাই? তো সেই মুসলিম নারী অফার করলো, রাজি হলো না। অবশেষে সে ইহুদি দোকানদার তার এক বন্ধুকে ইশারা দিল। সেই বন্ধু পেছন থেকে এসে, এদিকে মুসলিম নারী তো সামনে কথা বলছে, পেছনে খবর নাই, তার নিচের দিকে যে কাপড়টা ছিল, তো কাপড় মহিলারা যদি ঢোলা ঢালা কাপড় পরে, তো নিচে যে অংশ ঝুলছে এটাকে একদম উপরের কাপড়ের সাথে, মাথা যেটা দিয়ে আড়াল করা আছে এটার সাথে আস্তে করে গিট্টু দিয়ে দিল। তিনি তো কথা বলছেন, এখন পেছনে কি হচ্ছে না হচ্ছে তার খেয়ালেও নাই, তার কল্পনায়ও নাই এমন কিছু হতে পারে। তো দেখা গেল তিনি ওদের সাথে কথাবার্তা বলে যেই মাত্র উঠলেন, তো যখন উঠলেন, এতক্ষণ তো বসা ছিলেন, উপর থেকে টান পড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার। যখন উপর দিক থেকে টান পড়লো, নিচে যেহেতু গিট্টু দেওয়া, গিট্টু বোঝেন তো, নিচে যেহেতু বাধা, তো উপরের টানে নিচের কাপড়টা উঠে আসলো এবং সেই নারীর লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল পেছন দিক থেকে। তিনি সঙ্গে সঙ্গে একটা চিৎকার করে উঠলেন, হায়, কোন মুসলিম যুবক কি নাই যে আজকে আমার পাশে এসে দাঁড়াবে এবং এই জালেমদের বেহায়াগিরির প্রতিবাদ করবে? একজন মুসলিম যুবক ছিল সেই বাজারে, আর কোন দিকে না তাকিয়ে, তলোয়ার তো তাদের সাথে থাকতোই নিরাপত্তার জন্য, তলোয়ারটা বের করে সঙ্গে সঙ্গে গিয়ে সেই জালেম ইহুদি দোকানদারের মাথায় এক কোপ বসিয়ে দিল। এক কোপেই তার মাথা দেহ থেকে আলাদা হয়ে গেল। মুসলিমদের ইজ্জত হেফাজতের ব্যাপারে আবার আপোষ আছে নাকি? এখানে আবার অন্য অত সবক আর অত কিছু বয়ান শোনার টাইম আছে নাকি? বাস বের করে এক কোপ, এক কোপে জায়গায় শেষ। কিন্তু দোকানের বেশিরভাগ ব্যবসায়ী তো ইহুদি, ইহুদিদের বাজার, তাকে কি আর এমনি আসতে দিবে? দেয় নাই। সবাই মিলে ঘেরাও করে ফেললো এবং সেই মুসলিম যুবককে নির্মমভাবে শহীদ করে দিল।
আল্লাহ নবীজির কানে যখন এই সংবাদ পৌঁছলো, এই বাংলাদেশে যদি এমন সংবাদ পৌঁছতো, সবার আগে ওই যুবকরে দায়ী করতো, বলতো আইন কেন নিজের হাতে তুলে নিল। সে ট্রিপল নাইনে কল দিত, সে গিয়ে কোর্টে একটা মামলা ঠুকে দিয়ে দশ বছর বিশ বছর জায়গা জমি বেচে মামলা লড়তো, সেই করতো সেই করতো, সংবাদ সম্মেলন করতো, হাবিজাবি, সে যে লাঞ্ছিত হয়েছে এই খবর গোটা দুনিয়ারে সংবাদ সম্মেলন করে জানায় দিত, ইত্যাদি ইত্যাদি, এগুলোই বলতো এই দেশে। কিন্তু সেই যুবকের ব্যাপারে এই সংবাদ যখন নবীর কানে আসলো, আল্লাহ নবী বলেন ইসলামে শাস্তি হলো জানের বদলে জান, প্রাণের বদলে প্রাণ, হত্যার বদলে হত্যা। ওরা সবাই মিলে আমার এই সাহাবীকে শহীদ করেছে, সুতরাং সাজা একটাই, যেই কয়জন এই হত্যায় শরিক ছিল ওদের সবাইকে হত্যা করে ফেলা হবে। ইসলামের বিধানই এটা। যদি এক হাজার মানুষ মিলে একজনকে খুন করে, এক হাজার মানুষ মিলে ওই একজনের জন্য এক হাজারকেই হত্যা করা হবে, মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। এটা ইসলামের ফয়সালা। আল্লাহ রসুল তার সাহাবীদের বলেন, চলো বিচার কায়েম করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, সবগুলোকে ওদের পানিশমেন্ট বোঝায় দিতে হবে। যখন বের হতে চাইলেন, এক মুনাফিক, যে মুনাফিকদের সর্দার ছিল, নাম হলো আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল। কি সুন্দর নাম আব্দুল্লাহ, এর চাইতে দামি নাম আছে নাকি দুনিয়াতে? কিন্তু বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। নাম সুন্দর হলে কি হবে, কামও তো সুন্দর হওয়া লাগবে। তো দেখা গেল সে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ওদের ব্যাপারে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে দেব না। মুসলিম নারীর ইজ্জত গেল, এতে মুনাফিকদের কলেজে আঘাত নাই। এক মুসলমানকে শহীদ করে ফেললো, এটা নিয়েও মুনাফিকদের কোনো গরজ নাই। কিন্তু আল্লাহ নবী এবার সাজা দিতে বের হয়েছেন, এখন আর তার বসে থাকার কোনো সবর নাই। শেখ আব্দুল আজিজ তারেফির হাফিজাহুল্লাহ ওনাকে একজন প্রশ্ন করেছিল এক প্রোগ্রামের ভেতরে যে এই জামানায় মুনাফিক চিনব কিভাবে? মুনাফিক তো হার জামানায় থাকে, এই জামানার মুনাফিক চিনব কিভাবে? তিনি বলেছিলেন, যখন ইসলামের উপর আঘাত আসে তখন দেখবো ওদের মুখে কোনো কথা আসে না, কিন্তু কোন মুসলমান থেকে যদি পান থেকে চুনো খসে, দেখবো সবার আগে এরা গরম হয়ে যায়, বুঝবা এরাই হলো এই জামানার মুনাফিক। নাস্তিক, বেঈমান, কাদিয়ানি, হিজবুত তাওহীদ কোন বাতিল নিয়ে এগুলোর কথা বলতে দেখবেন না, কিন্তু আলেম ওলামার সামনে সুযোগ পেলেই টিভি কাঁপাতে, পত্রিকা কাঁপাতে এক সেকেন্ডও দেরি করবে না। তাহলে দেখা গেল এ মুনাফিক সর্দার নবীকে বাধা দিতে লাগলো। আল্লাহ নবী তার কথা না শুনে এগিয়ে যেতে লাগলেন, একবার, দুবার, বারবার। যখন সে দেখলো নবী কোনোভাবে কথা শোনে না, আল্লাহর নবীর জামার ভেতরে হাত ঢোকায় দিয়ে বলল, আমি আপনাকে কিছুতেই যেতে দেব না। কেন? ওরা আমার মিত্র, মানে ওদের সাথে আমার চুক্তিবদ্ধ, ওরা আমার মিত্র, আমার দোস্ত, আমার বিপদে ওরা পাশে থাকবে, ওদের বিপদে আমি পাশে থাকবো, সুতরাং আমি আমার মিত্রতা রক্ষার দাবিতে আপনাকে আগাতে দেব না। কোন কোন সাহাবী চাচ্ছিলেন তরবারি মেরে অর করলেও রায় দিবেন। বেয়াদব, আল্লাহ নবীর পর্যন্ত রাস্তা আটকে দিচ্ছে, নবীকে যেতে দেবে না। কিন্তু আল্লাহ নবী যেহেতু ওই সময় স্ট্র্যাটেজিক কারণে উসুল গ্রহণ করেছিলেন যে রাজনৈতিক স্বার্থকে সামনে রেখে মুনাফিক হত্যা করা হবে না। যদিও এগুলোর হত্যা করলে বাহ্যিকভাবে ভালোই হতো, ইসলামের কল্যাণ হতো, কারণ এগুলো রাজাকার, মানে ইসলামের বিপক্ষে আর কুফরের পক্ষে এগুলো রাজাকারই করে। কিন্তু এগুলোকে নবী মারে না এই কারণে যে লোকে বদনাম ছড়ায় দিবে, লোকে বলবে দেখ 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 নবী তো নিজের সাহাবীদের হত্যা করে ফেলছে, আর বাইরের লোক তো বুঝবে না কে সাহাবী আর কে মুনাফিক, দেখতে তো একরকমই লাগে। এই যুগে দেখেন না ভণ্ডদের বিরুদ্ধে কথা বলতে গিয়া হকপন্থী ওলামাদের কি পরিমাণ গালি খাওয়া লাগে। সবচাইতে বেশি গালি খায় কওমি ওলামায়ে কেরাম। কি গালি? কওমির আলেমরা হিংসুক। শোনেন এই গালি কেন হিংসুক? কারণ তারা সবার বিরুদ্ধে কথা বলে। সবার বিরুদ্ধে মানে কার বিরুদ্ধে? ওই নাম আর বলবে না, কারণ নাম বললে দেখবে চিহ্নিত চিহ্নিত বাতিলের বিরুদ্ধেই তারা শক্ত প্রতিবাদ করে। বাতিলের বিরুদ্ধে কেন কথা বলে? এটা নাকি হিংসা। হিংসা মানে কি? হিংসা মানে হইল যে ওর থেকে ওই গুণটা সরে যাক আর আপনার কাছে চলে আসুক, এটার মানে হলো হিংসা। হিংসার ভিন্ন অর্থ না। যেমন একজন টাকাওয়ালার হিংসা করার মানে কি? ও গরিব হয়ে যাক আর আপনি ওই টাকা পায়া ধনী হয়ে যান, এটা হলো হিংসা। তো বাতিলের বিরুদ্ধে কথা বলা যদি হিংসা হয়, আর ওই দেশে যদি কওমি হুজুররা হিংসুক হয়, মানে কি? এরা চায় যে এরা বাতিল হয়ে যাক আর ওদের থেকে বাতিল দূর হয়ে এদের কাছে চলে আসুক, এইটা নাকি কি আজীব এক তামাশা। কোন বাতিল নিয়ে মুখ খোলাই যায় না। এই পাগলগুলো কয়দিন পর হয়তো এটাও বলবে, দেখ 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 আল্লাহ দেখে আবু লাহাবের হিংসা করে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখন আরবি বোঝে না তো, এজন্য হয়তো এখন এই ফতোয়া দেওয়া শুরু করে নাই। যদি বুঝতো তাহলে বলতো দেখ আল্লাহ ফেরাউনের গীবত করেছে, অকাল ফিরাউন দারুনি আকতুল মুসা ওয়ালিয়াদু রাব্বা। নাহলে বাতিল নিয়ে কথা বললে একদল গীবত বলে নাকি বলে না? আরে বলে নাকি বলে না? এটাকে হিংসা আখ্যায়িত করে নাকি করে না? অথচ ওলামায়ে হাক্কানি রাব্বানি তারা যদি ভণ্ডদের মুখোশ উন্মোচন না করে, এই জাতি এত সহজে জান্নাতেও যেতে পারবে না। কারণ নবীজি জানিয়েছেন তার উম্মত তেহাত্তর দলে ভাগ হবে, বাহাত্তরটাই জাহান্নামী, একটা জান্নাতি। তাহলে ওই এক দল চিনাবে কে? ওই বাকি বাহাত্তর দলের পরিচয় স্পষ্ট করবে কে? এটাই তো ওয়ারিশ নবীর দায়িত্ব। আমি তো মনে করি আর কোনো দায়িত্ব পালন করুক বা না করুক, যদি আলেমরা খালি হক বাতিল স্পষ্ট রাখতে পারে, ইনশাআল্লাহ আল্লাহর কাছে মুক্তি পাবে, এতটুকু যদি করতে পারে। কারণ কোরআন বলে দিয়েছে লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আরে তোমরা হক বাতিল মিলা ফেলবা না আর হক গোপন করবা না ওই অবস্থায় যখন তোমাদের ইলম আছে, তোমাদের জ্ঞান আছে। তো বলছিলাম যে মুনাফিকরা হার জামানায় ইসলামের উপর আঘাত আসলে ওদের কলিজায় জ্বলে না, কিন্তু যদি কোনো কাফেরের উপর আঘাত আসে তখন আর ওরা সহ্য করে থাকতে পারে না। সিরিয়া এত মুসলমান মরে, কান্নাকাটি নাই, মানে এতকাল হয়েছে, এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করেছেন। ফিলিস্তিনে এত মুসলমান শহীদ হচ্ছে, কান্নাকাটি নাই, কিন্তু আমেরিকার ইউরোপের কারো একজনের গায়ে টাচ লাগলেও এরা দেখবেন আর তাদের কোনো ঘুম নাই। তো সেই মুনাফিক বাধা দিতে চাইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে যখন দেখলেন যে বিষয়টা অন্যদিকে চলে যাবে, নবীজি বলেন ঠিক আছে, তাহলে সেরেফ তোর মিত্রতার খাতিরে, যেহেতু তুই দিবি না, আর এখন করতে চাইলে আগে তোর সাথে যুদ্ধ করা লাগবে, তোরে মেরে ফেলতে হবে, না হলে তুই দিবি না, তো ঠিক আছে, কিন্তু ওরা একজনও মদিনায় থাকতে পারবে না, সবগুলোর বহিষ্কার করে দিতে হবে।
তাহলে এক নারীর জন্য পুরো অঞ্চলটা খালি করে দেওয়া হলো, ওদেরকে বহিষ্কার করে দেওয়া হলো। তো বাংলাদেশে পর্যন্ত এই টাইপের আইন চালায়, নাউজুবিল্লাহ মিন জালিক। অবশেষে যখন এটা নিয়ে মাতামাতি সবার কানে গিয়ে পৌঁছেছে প্রতিবাদ, এখন গিয়ে আরেকজনকে ধরে হুদাই বহিষ্কার করে দিয়েছে যে তোর সব সমস্যা, যা তোর চাকরি থেকে বাদ। অথচ ওই বেটা কিছুই জানে না, তার উপর থেকে আদেশ দিয়েছে।